বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সুধী, আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনারা স্ক্রিনে সারি সারি করে সাজানো অনেকগুলো কৌটা দেখতে পাচ্ছেন। এই কৌটাগুলোতে আমরা যৌনরোগের একটি স্পেশাল প্যাকেজ রেডি করেছি। যে সকল বন্ধুরা সহবাসে গিয়ে একদমই সময় পাচ্ছেন না, বিভিন্ন জায়গা থেকে ওষুধ খেয়ে, এলোপ্যাথি, হোমিও বা বিভিন্ন ধরনের ট্যাবলেট সিরাপ খেয়ে জীবনটাকে নষ্ট করে ফেলতেছেন, তো টাইম কোনোভাবে বৃদ্ধি হচ্ছে না স্থায়ীভাবে, তাদের জন্য এই প্যাকেজটি আমরা সাজিয়েছি। এই ওষুধগুলো খেলে একজন ব্যক্তির টাইম 15 থেকে 20 মিনিট পর্যন্ত একদম স্থায়ীভাবে বৃদ্ধি পাবে। এছাড়া 2 নম্বর আরেকটি রোগ ভালো হবে, যে সকল ভাই একবার সহবাস করার পরে দ্বিতীয়বার আর সহবাস করতে পারেন না, অর্থাৎ একবার মিলন করার পরে দ্বিতীয়বার আর সহবাস করতে পারেন না, মানে লিঙ্গটা শক্তই হয় না, দাঁড়ায় না, নিস্তেজ হয়ে থাকে, নরম হয়ে থাকে। অনেকে বলে থাকে যে ভাই আগ্রহ আছে, মন চায়, কিন্তু লিঙ্গ দাঁড়ায় না, এটাকে উত্থানজনিত সমস্যা বলা হয়। তো আমাদের এই প্যাকেজটি খেলে তার এই উত্থানজনিত সমস্যা দূর হবে। সে পার নাইটে 2 বার থেকে 3 বার পর্যন্ত তার সঙ্গিনীর সাথে যৌন মিলন করতে পারবে। 3 নাম্বার, যে সকল ভাইয়ের বীর্যটা খুবই পাতলা হয়ে গেছে, হ্যাঁ, প্রস্রাবে ক্ষয় হচ্ছে, শরীর দুর্বল হয়ে যাচ্ছে, চোখের নিচে কালো দাগ পড়ে গেছে এবং স্বাস্থ্য দিন দিন শুকিয়ে যাচ্ছে, তো তারা যখন আমাদের ওষুধটি খাবেন তাদের এই সমস্যাটি কিন্তু চলে যাবে, অর্থাৎ স্বাস্থ্য সুন্দর হবে, পাতলা বীর্যটি গাঢ় হবে এবং চেহারার উজ্জ্বলতাও অনেক বাড়বে, অনেক বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। আর চতুর্থ নাম্বার, অনেক ভাই আছেন যে যার বিয়ের আগে যুবক বয়সে অতিরিক্ত হস্তমৈথুন করে ফেলছেন, তো হস্তমৈথুন করার কারণে লিঙ্গটা একদমই ছোট হয়ে গেছে, চিকন হয়ে গেছে, আগের মতো শক্ত হয় না, শক্ত হলেও একাই নরম হয়ে যাচ্ছে, লিঙ্গের রগগুলো কেমন যেন লুজ হয়ে গেছে। তো তারা এই প্যাকেজটি যেটা দেখাচ্ছি আপনাদেরকে স্ক্রিনে, তো এই প্যাকেজটি খাওয়ার ফলে তার এই সমস্যাটি ভিতর থেকে সেরে যাবে, তার সেই লিঙ্গের রগগুলো টান হবে, লিঙ্গটি মোটা হবে এবং এটা যখন দাঁড়াবে অনেক বেশি শক্তিশালী হবে। তো আমরা কি কি দিব আপনাকে দেখেন, এখানে 4 কৌটা হালুয়া আছে, এই প্রতি কৌটাতে হাফ কেজি করে হালুয়া আছে, 4 কৌটাতে আপনি পাবেন 2 কেজি, এই 2 কেজি হালুয়া পাবেন। এছাড়া পাবেন এক কৌটা স্পেশাল বনাজি পাউডার, এটা খেলে যাদের গ্যাস্ট্রিকের সমস্যা আছে, পেট ক্লিয়ার হয় না, পায়খানা ক্লিয়ার হয় না, ঘুম ভালো হয় না, এটা খেলে কিন্তু সেটা ঠিক হবে, রুচি ফিরবে। এছাড়া আরেক কৌটার ভিতরে বড়ি দেখতে পাচ্ছেন, এটা ছোট ছোট বড়ি, বনাজি বটিকা, একটু খুলে দেখানোর চেষ্টা করছি।
আপনি দেখবেন এই বটিকাগুলো আমরা কিন্তু মশলা দিয়ে তৈরি করেছি। হ্যাঁ, এই যে এটা কিন্তু মশলা দিয়ে তৈরি করা হাতে বানানো বড়ি। এই বড়ি কিন্তু এলোপ্যাথি হোমিও বড়ি না, এই বড়ি কিন্তু চাপ দিলে ভেঙে যাবে, এই দেখেন, ঠিক আছে। তো এটা খেলে কিন্তু যাদের মেহপ্রমেহ আছে, ধাতু ক্ষয় আছে, প্রস্রাবে ক্ষয় আছে, এটা কিন্তু ঠিক হবে। এছাড়া লিঙ্গতে মালিশের জন্য একটা তেল দেওয়া হবে। এছাড়া আরও এক কৌটা স্পেশাল শাহি আপনার বটিকা দেওয়া হবে, এটার ভিতরে বটিকা রয়েছে। তাহলে কি কি পাচ্ছেন? 4 কৌটা হালুয়া, 1 কৌটা বড়ি, 2 কৌটা পাউডার, একটা তেল, এই সব মিলিয়ে ওজন হবে প্রায় 2.5 কেজি। এই 2.5 কেজির এই প্যাকেজটি আমরা সারা দেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোভাইড করছি। যারা নিতে আগ্রহী স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে ফোন দিবেন, ইনশাল্লাহ আমরা আপনার কাঙ্ক্ষিত ঠিকানাতে ওষুধটি পৌঁছে দেবো ইনশাল্লাহ। অর্ডার করার নিয়ম হলো স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, ফোন দিয়ে যদি আরও কোনো সমস্যা থাকে সমস্যা খুলে বলবেন, আপনার সমস্যা অনুপাতে ইনশাল্লাহ আমরা ওষুধ দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন এবং যাদের ওষুধটি প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।